শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে মিটিং করে কি কী নির্দেশনা দিচ্ছেন যদিও অধিকাংশই দেশের বাইরে তারপরেও নির্দেশনাগুলো এরকম যে সরকারকে উৎখাত করতে হবে দেশের পরিস্থিতি খারাপ করতে হবে আপনাদেরকে ধন্যবাদ প্রায় মধ্যরাতে এখানে আসার জন্য আপনারা জানেন সম সাম্প্রতিক সময়ে আইনশৃঙ্খলা নিয়ে জনগণের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে এবং আপনারা জানেন জুলাই গণভ্যুত্থানের পরবর্তীতে আমাদের ল এনফোর্সিং এজেন্সির মোরাল এখন পর্যন্ত আগের অবস্থায় পৌঁছায়নি এটা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া আমরা এই তাদের ল এনফোর্সিং এজেন্সিকে ঠিক করার জন্য নতুন নিয়োগ থেকে শুরু করে ট্রেনিং এবং এই বিষয়গুলোর প্রক্রিয়ার মধ্যে আছে আশা করি এর ফলাফল পাওয়া যাবে তবে এই সাম্প্রতিক সময়ের যেই পরিস্থিতি পরিস্থিতি নিয়ে গত পরশুই আমাদের কোর কমিটি মিটিং ছিল সেখানে ঢাকার সকল দায়িত্বশীলদেরকে নিয়ে সেনাবাহিনী পুলিশ সহ আরও যারা আছে সবাইকে নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে এই যে টহলের পরিমাণ বাড়ানো গলিতে গলিতে টহল থেকে শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে এবং সেগুলোর বাস্তবায়ন পরিদর্শন করতেই মূলত আমি গত এক ঘন্টা ধরে ঢাকায় ঘুরে দেখলাম এবং প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশের টহল গাড়ি আছে পুলিশের উপস্থিতি আছে অন্যান্য ল এনফোর্সিং এজেন্সিদের উপস্থিতি আছে আশা করি যেই পরিস্থিতি তৈরি হয়েছিল জনমনে যে আতঙ্ক তৈরি হয়েছিল। সেটা খুব দ্রুত সেটা থেকে উত্তরণ করা সম্ভব হবে এবং অভিযান চলছে যেই জায়গাগুলোতে বেশি চিন্তায়ের মতো ঘটনা ঘটে কিংবা যারা ঘটায় চিহ্নিত যারা আছে তাদেরকে আটক করার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এটা নিয়ন্ত্রণে চলে আসবে আপনারা যদি একটা জিনিস দেখেন যে অগাস্ট সেপ্টেম্বরে বড় ধরনের অপরাধ অর্থাৎ হত্যা থেকে শুরু করে বড় ধরনের যে অপরাধগুলো ছিল সেটার পরিমাণ কিন্তু সিগনিফিকেন্টলি রিডিউস হয়েছে ডাকাতি হত্যা সিগনিফিকেন্টলি রিডিউস হয়েছে তবে ছোট ধরনের অপরাধ যেমন ছিনতায়ের মতো ঘটনাগুলো ইদানিং একটু বাড়ছে আমরা এটাকেও সরকার অ্যাড্রেস করছে এটাকেও আমাদের ল এনফোর্সিং এজেন্সিস অ্যাড্রেস করছে আশা করি খুব দ্রুতই সুফল পাওয়া যাবে এবং এ ধরনের ঘটনা যথাসম্ভব কমে আসবে আপনি কোনো সোসাইটি কিংবা কোনো দেশ পাবেন না যেখানে অপরাধ হয় না অপরাধ থাকবে তবে সেটাকে যথাসম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখা সেটা যেন জনমনে আতঙ্ক তৈরি না করে প্যানিক সৃষ্টি না করে আর সেটা দেখাটা সরকারের দায়িত্ব মাননীয় উপদেষ্টা একটা প্রশ্ন আপনাদের মধ্যে অনেক সমন্বয়ক সহ দেশের মানুষের একটা প্রশ্ন ছিল যে আপনি যেহেতু ছাত্র জনতার প্রতিনিধি আপনি সেই হিসাবে পরিদর্শনে আসতেই পারেন তবে আজকের এই পরিদর্শনটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার হতে পারত কি না এবং সমন্বয় সহ শিক্ষার্থীরাও বলছেন যে যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার এই জিনিসটা করা দরকার সেখানে অন্যরা কেন করছে তিনি কেন মাথে স্বরাষ্ট্র উপদেষ্টাও আমার জানার মতে ইয়ে করছেন তিনিও পরিদর্শন করছেন কিন্তু তিনি ততটা মিডিয়ার সামনে আসনে একটু কম তবে তিনি পরিদর্শন করছেন আমার মতে তিনি এবং তার টিম প্রতি বের হচ্ছেন দেখছেন যে টহল ঠিক হচ্ছে কিনা সবসময় প্রচার না হলেই যে সরকার কাজ করছে না তা না সরকার কাজ করছে তবে সেটা হয়তো ঠিকভাবে প্রচারটা হচ্ছে না কি আপনি কি মনে করেন যে এখন যে ধরনের অপরাধগুলো হচ্ছে বিগত সময় তো এত অপরাধ হয়নি তাহলে এই অপরাধের পিছনে কি আসলে অন্য কোনো উদ্দেশ্য আছে নাকি এটা কোনো ব্যাপার আমরা একটু স্ট্যাটিস্টিক্সটা যদি দেখি তাহলে আসল নাম্বারটা হয়তো আমরা বলতে পারবো তবে যেটা হয় যে একটা ঘটনা ভাইরাল হলে কিংবা এটাকে কেন্দ্র করে এক ধরনের প্যানিক সৃষ্টি হয়ে যায় প্যানিক সৃষ্টি হলে মনে হয় যে অনেক বেশি হয়তো অপরাধ হচ্ছে তবে আমাদের সবসময় স্ট্যাটিস্টিক্সের উপর নির্ভর করা উচিত আপনারা সাংবাদিকতা কারণ আপনাদের কাছেও আছে আমাদের ল এনফোর্সিং এজেন্সিদের কাছেও আছে অভিযোগ কি পরিমাণ পড়তেছে কী ধরনের অপরাধ হচ্ছে এটার গ্রাফটা কেমন এগুলো দেখলে আসলে প্রকৃত চিত্রটা পাওয়া যায় কারণ একটা ঘটনা সোশ্যাল মিডিয়ায় কিংবা অন্যান্যভাবে ভাইরাল হলে এক ধরনের প্যানিক সিস্টেম হলে হয় যে অনেক বেশি অপরাধ হচ্ছে কিন্তু এটা তো একটা স্পেসিফিক ঘটনা তো আমার মনে হয় যে আমরা স্ট্যাটিস্টিক্স ধরে যদি কথা বলি তাহলে আমরা বলতে পারবো যে আসল পরিস্থিতিটা কি তবে ছোটোখাটো অপরাধ যেটা আমি বললাম সেটা সেই সেটা একটু বাড়ছে তবে বড় ধরনের অপরাধগুলো সিগনিফিকেন্টলি কমে এসেছে বিগত ছয় মাসে যথেষ্ট উন্নতি হয়েছে এই ছোটোখাটো অপরাধগুলোকেও এখন যেহেতু আমাদের লয়েন ফ্রসিং এজেন্সিস অ্যাডভেস করছে এটাও সিগনিফিকেন্টলি কমে আসবে মনোনয়ন উপদেষ্টা আপনার কয়েক দুই দিন আগে একটি সংস্থার মহাপরিচালক একটি চেক কোস্ট সময় তিনি বলেছেন যে বাংলাদেশের চাঁদাবাঁদি কমে এসেছে বলেই চুরি ছিনতাইয়ের মতো ডাকাতির মতো ঘটনা ঘটছে তাহলে আমরা মনে করি থাকলে এই জিনিসগুলো হতো না এটা তার ব্যক্তিগত বক্তব্য হতে পারে তবে আমাদের কিছু বিষয় যেমন জুলাই গণভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে প্রত্যেকটি সেক্টরে আমরা তো দেখেছি যে চাঁদাবাজি হচ্ছে চাঁদাবাজি আবার নতুন করে দেখা গেছে শুধু আগের যারা কালেকশন করতো তাদের জায়গায় নতুন মানুষজন চলে এসেছে এবং তাদের পেছনে রাজনৈতিক ইন্ধনও আছে সরকারের কাছে এই তথ্যগুলো আসে যে কে কিভাবে কোথায় কী করছে তবে আমাদের আহ্বান থাকবে রাজনৈতিক কিংবা সামাজিক যারাই আছে নেতৃবৃন্দ চাঁদাবাজিকে কোনোভাবে যেন প্রশ্রয় না দেওয়া হয় কারণ এটাও একটা ল একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির মতো বিষয় অনেক জায়গায় আমরা দেখি যে কেউ কেউ অস্ত্র হাতে অনেক রাজনৈতিক দলের নেতাকর্মী অস্ত্র হাতে ঘোষণা দিয়ে চাঁদাবাজি করছে এগুলো এনার্কি তৈরি করে এবং এটা বাকিদেরকেও ইন্সপায়ার করে এই ধরনের কাজ করার জন্য তো আমরা যদি রাজনৈতিক জায়গা থেকে এই জিনিসগুলো হয় ঘটে সেক্ষেত্রে সরকারের জন্য আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা টাফ মানে উপদেষ্টা কোনো ঘটনা ঘটলেই দেখা যাচ্ছে মানে ভাইরাল হলেই সবার ঘুম বাংলাদেশে এই প্রবণতাটা কেন এটা দেখেন একটা ঘটনা যখন হয় না যেরকম মনস্থির ঘটনা হওয়ার কারণে এটা সমাজে একটা পেনিক একটা নিরাপত্তাহীনতার সৃষ্টি করতেছে যে এইসব একটা ঘটনা ভাইরাল হওয়ার কারণে এই নিরাপত্তাহীনতা থেকে ফেয়ার অফ ক্রাইম নিরাপত্তাহীনতা এটা থেকে আমরা বের হয়ে মানুষকে বের করে আনার জন্যই আমরা তখন আরও বেশি অ্যাক্টিভ হচ্ছি ডিএমপি কমিশনার কিছুদিন আগে একটি চাঁদাবাজির লিস্ট করেছিলেন সেই চাঁদাবাজির লিস্ট ধরে কি এই যে যারা চাঁদাবাজি করছে তাদের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি না এখন পর্যন্ত যেহেতু এই যে ইনসিডেন্টগুলো ঘটছে প্রায় সময় আমরা দেখছি সেগুলোর সেগুলোর সঙ্গে সে তাদের কোনো যোগসাজন আসে আছে কি না আরেকটি বিষয় হচ্ছে শিশু সামন্ত্রাসীদেরকে জামিনে মুক্ত দেওয়া মুক্ত করা হয়েছে তারা এখন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে তাদের মনিটরিংয়ে কোনো ধরনের পদক্ষেপ অর্থাৎ আইনশৃঙ্খলা সবাই নেওয়া হয়েছে কিনা সেই বিষয়গুলো এটার সঙ্গে এক ধরনের যোগসাজ থাকতে পারে কি না দেখুন জামিনের বিষয়টা তো আদালতের বিষয় তারা এখন কিন্তু এই সমাজেই ঘুরে বেড়াচ্ছে জামিনে মুক্ত পেয়ে তারা তাদের পদক্ষেপগুলো কিন্তু কিন্তু কার্যক্রম চলমান আছে তাদের সঙ্গে এই যে যারা চুরি চিন্তা এর সঙ্গে জড়িত তাদের কোনো যোগ সাজ আসছে কিনা অবশ্যই আছে আর তারা তো এখন তাদের মনিটরিং এ না ওনারা তো ওনারা তো বের হয়ে আসে ওনাদের গ্রুপগুলো আবার সংগঠিত করে অ্যাক্টিভ হয়েছে অবশ্যই যোগ সাজ আছে এদের সঙ্গে যারা চাঁদাবাজি করছে আমরা অনেক চাঁদা পেশ ধরছি আমার পিছনে ওসি তেজগা আছে উনি সেভেন্টি এইট আপনার পরিসংখ্যান থানায় জেনেন নিকটে থানা সেভেন্টি এইট তাজাবাদকে ধরে কোর্টে পাঠাইছে এখানে হচ্ছে যারা আগে এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদের তো নিজস্ব লোক আছে তারা আবার বের হয়ে হয়তো সংগঠিত করার চেষ্টা করছে তবে আমরা তাদেরকেও মনিটরিং করে তাদেরকেও যথাযথ ভাবে প্রয়োজনে আবার গ্রেফতার করার ব্যবস্থা করবে আইনশৃঙ্খলা বাহিনী এর পাশাপাশি এক ধরনের রাজনৈতিক প্রচেষ্টাও আছে বাংলাদেশের দেশের পরিস্থিতি খারাপ করার জন্য আপনারা আমরা মাঝে মধ্যেই আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপের কিংবা বিভিন্ন মিটিংয়ের স্ক্রিনশট আপনারা দেখবেন বিভিন্ন মিটিংয়ের রেজুলেশন আমরা পাই যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের সাথে মিটিং করে কী কী নির্দেশনা দিচ্ছেন যদিও অধিকাংশই দেশের বাইরে তারপরেও নির্দেশনাগুলো এরকম যে সরকারকে উৎখাত করতে হবে দেশের পরিস্থিতি খারাপ করতে হবে মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনাই ভালো ছিল তো এই রকম কাজগুলো যখন ওই দিক থেকে চেষ্টা করা হয় তখন তো স্বাভাবিকভাবেই তারা কিছুটা অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করে তবে অপারেশন ডেভেলহান্টের পরে আমরা ডেভিলহান্টের মাধ্যমে আমরা তাদের এই প্রতিষ্ঠাকে ব্যর্থ করা হয়েছে এবং কত অ্যারেস্ট হয়েছে ডেভিল ডেভেলহান্টে ষোলোশোর উপরে টাকায় ষোলোশো এই ডিএমপির মধ্যে ষোলোশো প্লাস অ্যারেস্ট হয়েছে তো আমরা এটাও স্পষ্টভাবে বলে দিতে চাই দেশের পরিস্থিতিকে বিঘ্নিত করার জন্য দেশের এইরকম একটা ক্রান্তিলগ্নে এরকম একটা ট্রানজিশন পিরিয়ডে জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য যদি কেউ চেষ্টা করে সেটা রাজনৈতিক হোক কিংবা নিতান্তই চাঁদাবাজি ছিনতাইয়ের মতো ঘটনা হোক সেটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতম অবস্থান নেবে ধন্যবাদ সবাইকে আপনারা অনেক কষ্ট করে এসেছেন ধন্যবাদ